দেশের তথ্য প্রযুক্তি ও সফটওয়্যার সেবা খাতের শীর্ষ বাণিজ্য সংগঠন বেসিসের 2024-26 মেয়াদের কার্যনির্বাহী কমিটি নির্বাচনে প্যানেল ঘোষণা করেছে ওয়ান টিম। বেসিসের বর্তমান সভাপতি রাসেল টি আহমেদ নিজের টিমের 11 সদস্যের নাম ঘোষণা করেন। তিনি বলেন, গতবারের ন্যায় এবারও ওয়ান টিমের প্রত্যেক প্রার্থী নিজ নিজ ব্যবসায় দারুণভাবে সফল এবং ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিতে দৃঢ়ভাবে অঙ্গীকারবদ্ধ। তিনি আরও বলেন,
আমাদের তথ্য প্রযুক্তি শিল্পের যাত্রাটা শুরু হয় 25-27 এরকম বছর আগে, কিন্তু এই যাত্রাটা একটা বিশাল গতি পায় যখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী 2009 সালে ডিজিটাল বাংলাদেশের ঘোষণা দেন। তো সব কিছু মিলিয়ে এখন আমরা এমন একটা সময় আছি, ডিজিটাল বাংলাদেশ যে সময়টাতে সফল বাস্তবায়ন হয়েছে। সো এই সফলতার পেছনে আসলে বেসিসের শুরুর থেকে আজ পর্যন্ত যত নেতৃত্ব ছিলেন এবং সেই সাথে বর্তমান সরকার এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, উনি যে তথ্য প্রযুক্তি বান্ধব, ওনার যেই বিভিন্ন সময়ে আমাদেরকে প্রণোদনা বলি, আমাদেরকে উৎসাহ বলি, সেই উৎসাহগুলোর কারণেই কিন্তু আমাদের এই ইন্ডাস্ট্রিটা এত বড় হয়েছে। এই সময়টাতে যখন আমরা দেখি যে আমাদের কর অব্যাহতির সময়সীমা যেটা 2024 সালে শেষ হয়ে যাচ্ছে এই জুন মাসে, তখন এটা আমাদের সবার একটা উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু এই খাতকে একটা স্পেশাল ট্রিটমেন্ট ডিমান্ড করে, because এই খাতটাই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে। এমন একটি সময় যখন বেসিস নির্বাচন আসে, কোন সময়? যখন স্মার্ট বাংলাদেশের দিকে আমরা যাচ্ছি। সো এই সময়ের এই বেসিস নির্বাচনটা তাই খুব সংবেদনশীল এবং গুরুত্বপূর্ণ একটা সময় এসেছে। নির্বাচনে আমি বর্তমান সভাপতি হিসেবে এবারও অংশগ্রহণ করছি এবং এই নির্বাচনে আমরা খুব ভেবেচিন্তে এমন একটি দল গঠন করেছি যেই দলে অভিজ্ঞতার পাশাপাশি তারুণ্যের সমন্বয় ঘটানো হয়েছে। আমরা বিশ্বাস করি বেসিসের সদস্যরা এবারের নির্বাচনে ওয়ান টিমের সকল প্রার্থীদের প্রতি আস্থা রাখবেন। সবাই মিলে আমরা স্মার্ট বাংলাদেশের পথে হাঁটব। লম্বা যে ভিশন, আমরা প্রযুক্তিগত সার্বভৌমত্বের দিকে আগাবো।